তোমার হয়ে গেছি জানি, তুমিও আর কারো নও, নিজের থেকেও বেশি মানি, তোমার কথাই মনে হয়। এটা তো তোমার হয়ে গেছি আমি। আর দেখেছি তোমাকে শ্রাবণে, দেখেছি তোমাকে শ্রাবণে। অনেক বড় দায়িত্ব বলে মনে করি, কারণ অ্যাজ আ গায়ক দুটো গান গাওয়া একটা সিরিজে, it's a very big opportunity and thank you. এই কাজটার জন্য মেনলি আমি thanks জানাবো টোটন দাকে, অরিজিৎ টোটন চক্রবর্তী দাকে, who's the director of the series, and also Barish এবং স্যাভিদাকে। স্যাভিদা এত ভালো ভালো সুর, এবং যে মোমেন্টে আমি গানটা শুনেছি, আমি শুনে স্যাভিদাকে ফোন করে বলেছি, স্যাভিদা this is a milestone, এরকম মানে তুমি এত ভালো কী করে কম্পোজ করো আমি জানি না। And I am really grateful to all of them for making me singing that song. গানটা একটু সময় লেগে, প্রথমে তো দেখেছি তোমাকে শ্রাবণের টাইটেল ট্র্যাকটা গাইতে একটু আমার সময় লেগেছে, কারণ গানটাতে ঢুকতে আমার একটু সময় লাগছিল। বাট দ্বিতীয় গানটা যখন আমার কাছে আসে, সাবিদা বলে তুই গাইবি, তখন আমি ওটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং মানে হয়ে যায় না এক একটা কাজ খুব মনে লেগে যায় আর কি, ঠিক সেরকমই। মানে শ্রাবণ মাস এখন নেই, বাট আমরা অ্যাকচুয়ালি কাজটা করেছি শ্রাবণ মাসেই, তো আমাদের অটোমেটিক্যালি ফিলিংটা খুব ন্যাচারালি এসছে আর কি, আর কিছুই না। বাকি তো দায়িত্ব বলতে হ্যাঁ, এটা অনেক বড় দায়িত্ব, কারণ একটা সিরিজে দুটো গান এরমভাবে গাওয়া, দুটো গানকে জাস্টিফাই করাটা খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়। আশা করছি করতে পেরেছি, হয়তো আপনারা শুনে বলবেন।
আর দুটোই কি রোমান্টিক?
একটা লগ্নজিতা গিয়েছে দেখেছি তোমাকে শ্রাবণে, ওটার মেল ভার্সনটা আমার গাওয়া।
আচ্ছা,
আর তো তোমাকে তোমার হয়ে গেছি আমি যেটা গানটা, ওইটাও তো আমার একটাই ভার্সন আছে, তো ব্যাস এই দুটোই আছে।
হ্যাঁ, একটু যদি আমাদের দর্শকদের যদি দু লাইন যদি একটু শোনান।
তোমার হয়ে গেছি জানি, তুমিও আর কারো নও, নিজের থেকেও বেশি মানি, তোমার কথাই মনে হয়। এটা তো তোমার হয়ে গেছি আমি। আর দেখেছি তোমাকে শ্রাবণে, দেখেছি তোমাকে শ্রাবণে। Thank you.
শেষে দর্শকদের কি বলবে সিরিজটা নিয়ে, মানে কিভাবে, কবে, কোথায় দেখতে পাবে?
Series আড্ডা টাইমসে 27শে সেপ্টেম্বরের থেকে রিলিজ, তোমরা অবশ্যই দেখো। সবসময় আমি দেখেছি একটা ব্যাপার, আমি বলছি প্রেমে পড়া বারণ 2 চাই, এটা খুব বড় বড় করে সিরিজের নিচে লেখা আছে, প্রেমে পড়া বারণ 2ও আসবে, কিন্তু তার আগে দেখেছি তোমাকে শ্রাবণে এসে গেছে, এবং এটাও একটা খুবই মনের এবং খুবই একটা প্রেমের গল্প, ইন্টেন্স প্রেমের গল্প। দেখে তোমরা একবার একবার দেখতে শুরু করলে থামতে পারবে না, I am sure. তো অবশ্যই দেখো আড্ডা টাইমসে 27শে সেপ্টেম্বর থেকে দেখেছি তোমাকে শ্রাবণে।
Thank you.
Thank you.